ধর্মীয় অনুষ্ঠানে ভক্তদের ভিড়, আর ভিড়ের সুযোগেই চুরি ছিনতাই মহিলা দুষ্কৃতীদের। ঠাকুর অনুকূলচন্দ্রের ১৩৮তম জন্মবার্ষিকী উপলক্ষে মহোৎসব অনুষ্ঠিত হয়েছিল আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডে। সেখানে হাজার হাজার ভক্তের ভিড় হয়েছিল, আর সেই ভিড়ের ফাঁকেই এক মহিলা দুষ্কৃতী চক্র সারাদিন ধরে ছিনতাই চালিয়েছে। একাধিক মহিলার গলার হার, নগদ টাকা ছিনতাইয়ের অভিযোগ উঠেছে। এই ঘটনার খবর পেয়ে তদন্তে নেমেই প্রথমে তিনজন মহিলাকে আটক করেছিল আলিপুরদুয়ার থানার পুলিশ। এরপর জিজ্ঞাসাবাদ করতেই একে একে বেরিয়ে আসে মোট ১৮ জন। এদের মধ্যে ১৪ জনই মহিলা এবং ৪ জন পুরুষ। এরা ব্যান্ডেল থানার বাসিন্দা বলে জানা গিয়েছে। তারা দুটি চার চাকা গাড়ি নিয়ে উৎসবে এসেছিল এবং পরিকল্পিতভাবেই ছিনতাই চালিয়েছে বলে দাবি পুলিশের। পুলিশ সকলকেই গ্রেপ্তার করেছে। উদ্ধার হয়েছে দুটি সোনার হার, ১ লক্ষ টাকা নগদ এবং দুটি গাড়ি বাজেয়াপ্ত করেছে পুলিশ।
খেলার মাঠে খেলতে যাচ্ছিল, ফুটবল খেলতে, তখন ওই মেয়েটিকে আসামি তার বাড়িতে ডেকে নিয়ে যায়।
ফুটবল খেলতে মাঠে যাওয়ার পথে নাবালিকাকে বাড়িতে ডেকে নিয়ে গিয়ে ধর্ষণ করল প্রতিবেশী। অভিযুক্ত ৫০ ঊর্ধ্ব ব্যক্তিকে ২৫ বছরের সশ্রম কারাদণ্ডের আদেশ দিয়েছে জলপাইগুড়ি পক্সো কোর্ট। জানা গিয়েছে, ধূপগুড়ি থানার অন্তর্গত এলাকার ঘটনা। নাবালিকা যখন ফুটবল খেলতে মাঠে যাচ্ছিল, সেই সময় অভিযুক্ত প্রতিবেশী তার বাড়িতে নাবালিকাকে নিয়ে যায়। এরপর বাড়িতে জোরপূর্বক ধর্ষণ করে বলে অভিযোগ। পাশাপাশি নাবালিকাকে ভয় দেখায় যাতে বিষয়টি কাউকে না জানানো হয়। কিন্তু এরপর প্রায় ৬-৭ মাস পর ডাক্তারবাবুরা বলেন নাবালিকা অন্তঃসত্ত্বা। পরবর্তীতে নাবালিকা সব কথা বলতে বাধ্য হয়। এরপর অভিযুক্তের বিরুদ্ধে ধূপগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন নাবালিকার বাবা। ধরা পড়ে অভিযুক্ত। জবাব শোনার পর এদিন বিচারক রিন্টু সুর আসামিকে ২৫ বছরের সশ্রম কারাদণ্ড এবং ২ লক্ষ টাকা জরিমানার আদেশ দিয়েছে।
মেয়েটি ভয়ে কাউকে এই কথাটা বলে না, কিন্তু ঘটনার প্রায় 6-7 মাস পর থেকে মেয়েটি শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ে এবং তার বাবা এবং তার দিদি মেয়েটিকে একটি লোকাল ডাক্তারের কাছে নিয়ে যায় এবং লোকাল ডাক্তার মেয়েটিকে পরীক্ষা করে জানায় যে মেয়েটি অন্তঃসত্ত্বা। তারপরে তারা মেয়েটিকে চেপে ধরলে মেয়েটি ঘটনার কথা তাদেরকে খুলে বলে যে এই আসামি, প্রতিবেশী আসামি মেয়েটিকে বলপূর্বক ধর্ষণ করেছিল এবং যার ফলে সে অন্তঃসত্ত্বা হয়েছে। এবং এই ঘটনা জানার পরে মেয়েটির বাবা সঙ্গে সঙ্গে ধূপগুড়ি থানাতে একটা অভিযোগ দায়ের করেন এবং ধূপগুড়ি থানা তদন্তকারী অফিসার মেয়েটিকে সঙ্গে সঙ্গে ডাক্তারি পরীক্ষার জন্য তাকে পাঠায় এবং আসামিকে অ্যারেস্ট করে মহামান্য আদালতে প্রডিউস করে। মেয়েটির গোপন জবানবন্দি রেকর্ড করা হয়। অন্যান্য সাক্ষীদের সাক্ষী রেকর্ড 161, 181-এর স্টেটমেন্ট রেকর্ড হয়। মহামান্য আদালত আজকে এই আসামিকে 25 বছরের সশ্রম কারাদণ্ড, 2 লক্ষ টাকা জরিমানা, অনাদায়ে আরও 2 মাসের কারাদণ্ড, পাশাপাশি বাড়ি।